আব্বু কি?
দীর্ঘ এক বছর পর অবশেষে রাজ্যের সাথে দেখা করতে পারলো শরীফুল রাজ। হ্যাঁ ভিউয়ার্স, তবে প্রশ্ন হলো কেন এতদিন দূরত্বে ছিল তারা, আর কিভাবেই বা পরিমণিকে ম্যানেজ করে রাজ্যের সাথে দেখা করতে পারলো বাবা শরীফুল রাজ, এবং দুজনে কোথায় এবং কিভাবে একসাথে সময় কাটিয়েছে, এই সকল প্রশ্নের উত্তর আজ আমরা দিব আমাদের আজকের এই ভিডিওতে। তো চলুন বিস্তারিত শুরু করা যাক।
আব্বু কি?
বাবা শরীফুল রাজ দীর্ঘ এক বছর পর অবশেষে নিজের ছেলের সাথে দেখা করেছে এবং তার একটি ছোট্ট ভিডিও সে তার সোশ্যাল হ্যান্ডেলে প্রকাশ করেছে, যেখানে দেখা গিয়েছে সে তার ছেলেকে দিয়ে একটি গাড়িতে বসে ড্রাইভ করছে, যেখানে বেশ হাস্যোজ্জ্বল ভাবেই দুজনকে দেখা যাচ্ছিল। বোঝাই যাচ্ছিল এতদিন পর দুজনে মিট করে ঠিক কতটা খুশি এবং আনন্দিত। তবে প্রশ্ন হলো এতদিন কেন তারা দূরত্বে ছিল? মূলত বাবা শরীফুল রাজ এতদিন নিজের কাজবাজ নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে ছেলের সাথে যে সে একটু দেখা করবে সেই সময়টাও তার হয়ে ওঠেনি। এছাড়া রাজ্য এতদিন অনেক বেশি ছোট ছিল, তাই তো সে বাবা রাজের কাছে গেলেই নাকি কান্না করে দিত, আর এ কথা পরিমণি নিজেই জানিয়েছে। এজন্য বাবা রাজও এতদিন তেমন একটা জোর জবরদস্তি করেনি ছেলেকে দেখার জন্য। তবে এখন রাজ্য একটু বড় হয়েছে, সে বাবাকে ভালোভাবে চিনতে শিখেছে, তাই রাজও সুযোগের সদ্ব্যবহারটা করেই ফেললো। এছাড়া পরিমণি খুব ভালো করেই জানে বাবা হিসেবে শরীফুল রাজ ঠিক কেমন, সেজন্য সেও ছেলেকে বাবার কাছ থেকে আলাদা করতে চায়নি কখনোই। তাই রাজ চাইতেই রাজ্যকে তার সাথে দেখা করতে পারমিশন দিয়ে দিয়েছে। যতই হোক বাবা তো বাবাই হয়, আর মায়েরাও এই বিষয়টা খুব ভালো মতোই জানে। সে যাই হোক ভিউয়ার্স, বাবা ছেলের এই দুষ্টু মিষ্টি সম্পর্কটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।